একজন রিক্সাওয়ালাকে এমডির পদে বসিয়েছেন?
কাশেম রিক্সা চালিয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, তার যোগ্যতা আছে এমডি হওয়ার।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি মিস্টার কাশেম, আমাদের অফিসের নতুন এমডি।
কি বলেন ম্যাডাম, একজন রিক্সাওয়ালাকে এমডির পদে বসিয়েছেন?
আমি কাকে এমডি চেয়ারে বসাবো না বসাবো তা আপনি বলার কে?
Sorry madam.
Kashem রিক্সা চালিয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, তার যোগ্যতা আছে এমডি হওয়ার। সোনিয়া।
জি ম্যাম।
কাশেমকে ফাইলপত্রগুলো বুঝিয়ে দিবেন।
যাকে আনস্মার্ট গাইয়া খ্যাত বলতাম তাকে আমার স্যার বলতে হবে?
আমার ছোট ভাইকে স্যার বলতে হবে, যাকে বাসা থেকে বের করে দিয়েছিলাম।
কাশেম, যাও তোমার চেয়ারে বসো।
Thank you ma'am. আপনারা বসুন। রফিক সাহেব।
জি স্যার।
ফাইলগুলো নিয়ে আসুন।
জি স্যার।
সোনিয়া, কাশেম সাহেব কি লাঞ্চ করবে সে দায়িত্ব আপনার।
জি ম্যাম।
কাশেম থাকো, কোনো সমস্যা হলে আমাকে জানিও। আমি এখন আসি।
Okay ma'am.
আমাকে ম্যাম বলতে হবে না, অহনা বলবে।
জি।
আচ্ছা ঠিক আছে, থাকো।
তা আপনার খবর বলুন। হ্যাঁ, কেমন চলছে কাজ কাম?
স্যার।
হ্যালো আপু।
হ্যাঁ সোনিয়া বল।
আপু তোমার সাথে জরুরি কথা আছে, এই জন্য অফিসের লবিতে এসে তোমাকে কল দিলাম। তোমার দেবর কাশেম আছে না?
ওই গাইয়া ক্ষেতটার কথা বলছিস? কি হয়েছে?
হ্যাঁ আপু, সেই কাশেম এখন আমাদের অফিসের এমডি।
কি বলছিস এসব?
হ্যাঁ আপু, ভাইয়াকে আর আমাকে কাশেমকে স্যার ডাকতে হচ্ছে।
এইটা কি করে সম্ভব?
আপু আমি তাহলে রাখছি, কাশেম স্যার আমাকে ডাকছে।
এইটা কি করে সম্ভব? কাশিম এখন অফিসার?
অহনা,
হ্যাঁ কাশেম বলো,
এই ফাইলে তো দেড় কোটি টাকার গরমিল পাচ্ছি।
কি বলছো এসব?
স্যার আমাদেরকে ডেকেছেন?
রফিক সাহেব, এই ফাইলে দেড় কোটি টাকার গরমিল কেন?
কি হলো রফিক সাহেব, উত্তর দিচ্ছেন না কেন?
জি স্যার। আসলে ম্যাডাম হয়েছে কি, আমি বাড়ি কেনার জন্য অফিস থেকে দেড় কোটি টাকা লোন নিয়েছি,
কাকে বলে অফিস থেকে লোন নিয়েছেন?
কাউকে বলিনি।
দুদিনের মধ্যে অফিসের টাকা পরিশোধ করবেন, না হলে আপনাকে পুলিশে দিব।
ম্যাডাম, দুদিনের ভিতরে টাকা ফেরত দিতে হলে আমার বাড়িটা বিক্রি করে দিতে হবে। আহ, আমরা কোথায় থাকবো ম্যাডাম?
সেই জবাব তো আমি দিব না। অফিসের টাকা আমি ফেরত চাই, দরকার হলে আপনি রাস্তায় থাকবেন।
জি ম্যাডাম, আমি বাড়িটা বিক্রি করে আপনাদেরকে টাকাটা দিয়ে দেব।
কাশেম, সব ফাইল ভালো করে চেক করো, দেখো আর কোথায় কোথায় গরমিল আছে। সোনিয়া, সব ফাইল কাশেমকে এনে দাও।
জি ম্যাম।
আপনারা এখন আসতে পারেন।
জি স্যার। সালাম আলাইকুম স্যার। সালাম আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি না বললে আমি তো কোনোদিনই বুঝতাম না, এত বড় জালিয়াতি আমি কোনোদিনই ধরতে পারতাম না।
চিন্তা করো না, আমি এখন থেকে সবকিছু ভালো মতো দেখব।
তোমার প্রতি আমার সেই বিশ্বাস আছে।
এই কই গেলা? কই?
কি ব্যাপার, তোমরা দুজন এত আর্লি চলে আসলে? তোমাকে এত হতাশ দেখা যাচ্ছে কেন?
আমি আর পারছি না, আমি কোনো কিছুই আর ভাবতে পারছি না।
কাশিম নাকি তোমাদের অফিসে জয়েন করেছে?
শুধু কি জয়েন করেছে, ও এখন আমার ডিরেক্টর স্যার।
আমরা কাশিমকে স্যার বলি।
কি, ওই গাইয়া খ্যাতটা চাকরি পেয়েছে?
ম্যাডাম চাকরি দিয়েছে, আর আমি এই বাড়ি কেনার জন্য অফিসে একটা প্রজেক্ট থেকে প্রায় দেড় কোটি টাকা নিয়েছি, এটাও ম্যাডাম জেনে গিয়েছে।
তাহলে এখন কি হবে?
দুই দিনের ভিতরে টাকা দিতে না পারলে ম্যাডাম ভাইয়াকে পুলিশে দিবে।
আমার কিছুই ভালো লাগতেছে না, আমি কিছুই ভাবতে পারতেছি না। শিলা, তুমি তোমার আব্বা আম্মার কাছ থেকে কিছু টাকা আনতে পারবে?
কি, আমার বাবা মার কাছ থেকে? না না, বাবা মা টাকা এখন দিতে পারবে না, আমার বাবা মার অনেক সমস্যা।
টাকা দিতে পারবে না, টাকা দিতে পারবে না।
সামনে বসে আছো কেন? যাও এখান থেকে।
ভাইয়া আপনি একটু শান্ত হন।
আমি বলি কি, তুমি কাশিমের সাথে কথা বলো, ওকে একটু রিকোয়েস্ট করো। আর সোনিয়া, তুই কাশিমের সাথে একটু ভালো ব্যবহার কর, ভালো ব্যবহার করে ওকে পটিয়ে ফেল।
তাতে কি কাজ হবে?
ওরা গাইয়া খ্যাত, অল্পতেই গলে যাবে।
ঠিকই তো, কাল তাহলে আগে অফিসে যাই, তারপর আদরের বেয়াইকে ভেলকি দেখাবো।
আর তুমি তুমি ওকে একটু রিকোয়েস্ট করো যাতে বড় ভাইকে অসম্মান না করে। এটা তো খারাপ দেখায়, তাই না?